কি গো, কোথায় গেলি? চারটে মুড়ি টুড়ি দাও, খেয়ে পটলের ভুঁই পেনে যায়।
শুধু মুড়ি দেবো না মুড়ির সাথে চাটা করে দেবো?
চাটা খাওয়ার টাইম নেই, একটু তেল মাখিয়ে দাও, খেয়েই পটলের ভুঁইয়ে যায়। পটল খুব চুরি হচ্ছে। কই গো, হলো নাকি?
দাঁড়াও দাঁড়াও, দিই দি। কই আসো, দিচ্ছি।
তো কি করছিস?
ভাই ভাই বস ভাই বস।
ভাই, আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান বল ভাই বল।
আকাশের ভুঁয়ে হ্যাঁ খুব পটল হয়েছে, চ ভাই এক বস্তা পটল চুরি করে আনি।
এক বস্তা পটল চুরি করতে পারলে একদিনে মনুষ্যের রোজ হয়ে যাবে।
ভাই তুই ঠিকই বলেছিস। ভাই চ পোশাক টোশাক চেঞ্জ করে আসবি।
চল।
ভাই তেল এনেছিস? তেল
তেল কি হবে ভাই, তেল কি হবে?
মারতে হবে, মারতে, নাহলে কেউ যদি ধরি নাই, হ্যাঁ হাত স্লিপ খেয়ে আমরা পালাতে পারবো।
দাঁড়া ভাই যাচ্ছি, 5 মিনিট না যাচ্ছি, 1 সেকেন্ড দাঁড়া।
যা তেল এনেছিস তো?
হ্যাঁ ভাই এনেছি, তুই কোনো চিন্তা করিস নি।
বস ভাই বস।
কি ব্যাপার হইলো, আমার পটলের মাচা ভাঙা ভাঙা লাগছে, পটল কম কম লাগছে, একটু ভেতর থেকে দেখে আসি তো। কি ব্যাপার, আমার এখানে একটা পটল ছিল, কোথায় গেল? এখানে একটা পটল ছিল, পটল মনে হয় চুরি হয়ে গেছে। হায় হায়, আমার হলো কি?
আমাদের পটল চুরির ব্যাপারে সন্দেহ করছি। চ আগে প্রধান মশাইয়ের কাছে আকাশ আগে যান, আমাদের আগে ঘুষ দিয়ে আসতে হবে। চ ভাই চ।
কই গো, এক গ্লাস জল দাও।
দাঁড়াও জল দি। কি গো, কি হয়েছে? মন খারাপ মন খারাপ লাগছে।
সব ভুঁয়ে সব পটল চুরি হয়ে গেছে।
হ্যাঁ, প্রধান সাহেবের কাছে চলো, বিচার দিয়ে আসি।
প্রধান মশাই বেড়াতেন নাকি? প্রধান মশাই।
এই গরমে একটু কেউ তোরা শান্তি করে ঘুমাইতেও দেবে না। বল, আরে তোরা এসেছিস?
হ্যাঁ খুব ভালো ভালো।
বল বল, তোদের খবর কি? তাহলে কি মনে করে আসলে?
ওই সেই আকাশের পটল।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার পাওনাটা এনেছিস তো?
হ্যাঁ
কই? পিছনেতে দেখে ফেলবো কি? ঠিক আছে ঠিক আছে, যা যা, আমি দেখে নিচ্ছি, যা আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ, পরে দেখা হবে তাহলে।
হুম হুম।
প্রধান সাহেব বাড়িতে আছেন?
কি জ্বালা, আবার কে আসলো? প্রধান হয়েও শান্তি নেই। কি রে, কি ব্যাপার বল?
আমাদের বড় বিপদ হয়েছে প্রধান মশাই।
আচ্ছা আচ্ছা, দাঁড়া লক্ষ্মী, চেয়ারটা দে তো। দাঁড়া দাঁড়া, বল তোদের কি সমস্যা বল।
আমাদের ভুঁইয়ের সব পটল চুরি হয়ে গেছে প্রধান সাহেব।
দেখেছিস না সন্দেহ করেছিস?
সন্দেহ করেছি প্রধান সাহেব, ওই তোজো আর অঙ্কুশকে।
কাদের? আচ্ছা বুঝলাম, তোদের নাই বিচার আমি দেবো, কিন্তু আমাকেও তো।
আমরা গরিব মানুষ, কোথায় পাবো?
কোথায় পাবো প্রধান সাহেব আমরা?
আচ্ছা আচ্ছা, চিন্তা তোদের চিন্তা করতে হবে না, আমি দেখছি পরে, যা।
কেঁদো না গো, ভগবান দিলে আবার আমাদের হবে। এই দুনিয়ায় টাকা ছাড়া আর কেউ নেই। প্রধান মশাইকে ঘুষ দিলে প্রধান মশাই আমাদের বিচারটা দেখতো।
জানিস সই, আমাদের প্রধান খুব ঘুষখোর, গরিব মানুষদের কষ্ট বোঝে না।
একজন গরিব মানুষ এসেছিল, সে কিছু টাকা দিতে পারলো না বলেই সে ন্যায় বিচার পেলো না।